হ্যালো গাইস, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে চলেছেন কিভাবে আপনারা রিলস ভিডিও এডিট করবেন, তো সেটা দেখতে চলেছেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথম ফার্স্টে আপনারা capcut অ্যাপটি ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি capcut অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তারপরে এখান থেকে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্ট অপশনটাতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে যে ভিডিওটি এডিট করতে যাচ্ছেন তো সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন। নিচ থেকে অ্যাড, এই অ্যাড অপশনটাতে ক্লিক করে দিবেন। তো অ্যাড অপশনটাতে ক্লিক করার পরে এখান থেকে ভিডিওর লাস্টে চলে যাব, এখান থেকে এন্ডিং লেয়ারটি ডিলিট করে দিব। তো এখান থেকে ডিলিট, এই ডিলিট অপশনটাতে ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা ভিডিওটি কাট করব। তো কাট করার জন্য যেই অংশটি খারাপ হয়ে গেছে তো সেই অংশটির উপরে ক্লিক করে দিব। মানে দেখে নেবেন আপনারা, ধরো আমার ভিডিওটির প্রথমে খারাপ হয়ে গেছে, তো স্প্লিটে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে ডিলেট, এই ডিলেট অপশনটাতে ক্লিক করে দিব। তো প্রথম পার্টটি ডিলেট হয়ে গেল। ভিডিও লাস্টে খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আমরা ভিডিও লাস্টে চলে যাব। যেই পার্টটি আমাদের খারাপ হয়ে গেছে তো সেই পার্টটি সিলেক্ট করব। তারপরে এখানে স্প্লিট, তারপরে এখানে ডিলেট, এই ডিলেট অপশনটাতে ক্লিক করে দিলেই ডিলেট হয়ে যাবে। তো আমাদের ভিডিওতে মিডিল পার্টে সমস্যা হয়েছে, তো সেজন্য স্প্লিটে ক্লিক করে দেব। তো এখান থেকে এই পর্যন্ত আমাদের ভিডিওটি খারাপ হয়ে গেছে, তো স্প্লিটে ক্লিক করে দিলে ডিলেট হয়ে যাবে। তারপরে এখানে ভিডিওর উপর টাচ করব, তারপরে স্পিডে ক্লিক করব, তারপরে এখানে নর্মালে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে স্পিড কমাইতে পারি অথবা বাড়াইতে পারি, এখান থেকে স্লো মোশন করতে পারবেন। তারপরে এখানে ক্লিক করে দেব। এখান থেকে আমরা যেহেতু রিলস ভিডিও এডিট করছি তো সেজন্য এই রেশিওটি সিলেক্ট করে দেবো, টিকটকের রেশিওটি। তো অবশ্যই আপনারা টিকটকের রেশিওটি সিলেক্ট করে দেবেন। তো এখানে আমি টিকটকের রেশিওটি সিলেক্ট করে দিলাম। তো তারপরে টিক মার্কসে ক্লিক করে দিলাম। তো তারপরে এখান থেকে ভিডিওর উপর টাচ করব। তারপরে এখান থেকে অ্যানিমেশন, তো এই অ্যানিমেশন অপশনটাতে ক্লিক করে দেব। তো এখান থেকে ভিডিওর প্রথমে আমরা একটি অ্যানিমেশন অ্যাড করব। তো অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশনটি ভালো হইতে হবে। তো তারপরে এখান থেকে অনেকগুলো অ্যানিমেশন পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যানিমেশন, তো এগুলো ভিডিওর প্রথমে ইউজ করতে পারবেন। তো তারপরে এখানে টিক মার্কসে ক্লিক করে দিলাম। তো তারপরে ইফেক্টসে টাচ করব, তারপরে এখানে ভিডিও ইফেক্টসে টাচ করব। তো এখান থেকে ভিডিও ইফেক্টস অ্যাড করতে পারি।
তো ধরো এই ইফেক্টসটি সিলেক্ট করে দিলাম। তো তারপর এখান থেকে টিক মার্কসে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন মানে একটি ইফেক্টস অ্যাড হয়ে গেল। তো এইভাবে আপনারা ইফেক্টস অ্যাড করতে পারেন। তারপর এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করে দিব। তো অ্যাডজাস্টে আসার পর এখান থেকে ব্রাইটনেস, তো সর্বপ্রথম এখান থেকে ব্রাইটনেসটি বাড়িয়ে দিব। তারপরে এখান থেকে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি, তারপরে স্যাচুরেশন এগুলো বাড়িয়ে কমিয়ে দেখবেন। তো তারপরে এসএসএলে ক্লিক করার পর এখান থেকে হিউ মানে যে কালারটি আপনাদের ভালো লাগবে তো সেই কালারটি, মানে এটা আমার একটা ভিডিও দেওয়া আছে, তো এই ভিডিওর উপরে ক্লিক করে দিলেই ভিডিওটি দেখে নিতে পারেন। তারপরে এখান থেকে অডিও, এই অডিও অপশনটাতে ক্লিক করব। তারপরে এখান থেকে রেকর্ড আইকনটাতে ক্লিক করে দিব। তারপরে এখানে রেকর্ড, এই রেকর্ডে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটি ভয়েস অ্যাড করতে পারি, এক্সট্রা ভয়েস দিতে পারি। তো দেখতে পাচ্ছেন একটা ভয়েস আমি অ্যাড করে দিলাম। তো ভয়েসটি এডিট করার জন্য এখানে ভলিউমে ক্লিক করে দিলাম। তো ভলিউমটি 1000 করে দিলাম। তো তারপরে এখানে টিক মার্কসে ক্লিক করে দেবো, সাউন্ডটি বাড়ে যাবে। তো রিডিউস নয়েজ এখানে ক্লিক করে দেবো। তো তারপরে এখান থেকে এটি অন করে দিব, তারপর টিক মার্কসে ক্লিক করে দিব। তো এখান থেকে ব্যাক করব। তারপরে এখানে সাউন্ডে ক্লিক করে দিতে পারি। তো সাউন্ডে ক্লিক করার পরে এখান থেকে ফাইল আইকনটাতে ক্লিক করে ডিভাইসে ক্লিক করে এখান থেকে আপনাদের ফোনে থাকা যতগুলো মিউজিক আছে তো সেই মিউজিকগুলো ব্যবহার করতে পারেন, কপিরাইট ফ্রি, মানে আপনারা ডাউনলোড করতে পারেন। তো আমি অ্যাড করে দিলাম।